আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আমি এই ভিডিওতে আলোচনা করব হচ্ছে সমাজসেবা অধিদফতর থেকে যে সকল ভাতাভোগীগণ ভাতা পেয়ে থাকেন তাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি করা। কারণ হচ্ছে একটি প্রতারক চক্র কিন্তু সক্রিয় অবস্থানে আছে এবং এখন বর্তমানে কিন্তু সমাজসেবা অধিদফতর থেকে কিন্তু ভাতাভোগীদের বিভিন্ন ভাতাভোগী যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাভোগীদের কিন্তু টাকা ছাড়করণ করা হচ্ছে। তো এই সময়টাতে কিন্তু যে প্রতারক চক্র যারা আছে ওরা কিন্তু সক্রিয় অবস্থানে থাকে। আমাদের অফিসে অনেক কয়েকজন ব্যক্তি আসছে আজকে সকাল থেকে, অনেকজন আসছে যে তাদেরকে ফোন করে। তো আমার স্ক্রিনে কিন্তু প্রতারক চক্রের নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলো থেকে যদি আপনাদের মোবাইলে কোনো কল আসে, আপনাদের থেকে যদি কোনো ওটিপি কোড চায় বা আপনাদের বিকাশের পিন কোড চায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনো এটা প্রদান করবেন না। কারণ সমাজসেবা অফিস থেকে এই ধরনের কোনো ফোন কল করা হয় না। কোনো ভাতাভোগীর ওটিপি কোড বা বিকাশ বা নগদের পিন কোড কিন্তু আমরা আমাদের অফিস থেকে বা সমাজসেবা অফিস থেকে কখনো এটা জানতে চাই না। আপনারা একটু সতর্ক থাকবেন। আর জনস্বার্থে হচ্ছে এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা বয়স্ক বা বিধবা বা প্রতিবন্ধী ব্যক্তি যারা আছেন, যারা মোবাইল সম্পর্কে একটু ধারণা কম, তাদেরকে আপনারা একটু সচেতন করবেন। যারা জনপ্রতিনিধিগণ আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা একটু এই বিষয়টা একটু নজরদারিতে রাখবেন, যাতে প্রয়োজন হলে বিভিন্ন আপনাদের এলাকায় যে মসজিদ বা আপনাদের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে এগুলোতে আপনারা একটু এই মেসেজগুলো বলে দেওয়ার চেষ্টা করবেন। কারণ বিভিন্ন সময় আমরা লক্ষ্য করছি যে সমাজসেবা অফিসের নাম ব্যবহার করে বা বিভিন্ন অফিসারদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নাম ব্যবহার করে ভাতাভোগীদের কাছে কল করা হচ্ছে এবং তাদের কাছ থেকে পিন কোড, ওটিপি কোড এগুলো চাওয়া হচ্ছে। তো সমাজসেবা অফিস থেকে আমি আবারও বলছি, সমাজসেবা অফিস থেকে এই ধরনের কোনো ফোন কল করা হয় না কোনো ভাতাভোগীদেরকে। তো আপনারা একটু সচেতন থাকবেন এবং অন্যকে সচেতন করবেন। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন দয়া করে একটু শেয়ার করে দিবেন, তাহলে আপনার মাধ্যমে অন্য আরেকজন উপকৃত হতে পারে। তো আমি আবারও বলছি, সমাজসেবা অধিদপ্তরের নাম ব্যবহার করে কেউ যদি আপনার থেকে কোনো ওটিপি কোড বা কোনো পিন কোড চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা প্রদান করবেন না। আর আমার স্ক্রিনে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতারক চক্রের নাম্বার কিন্তু অলরেডি দেওয়া আছে। আপনারা এই অনুযায়ী একটু কাজ করবেন যে এই ধরনের নাম্বার থেকে বা একটা অনলাইন নাম্বার 09 দিকে শুরু হতে পারে বা অন্য কোনো নাম্বার থেকে যদি আপনাদেরকে কোনো কল দেয় বা আপনাদের মোবাইলে যদি কোনো কল আসে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এগুলো ইগনোর করবেন, এগুলো ধরবেন না, প্রয়োজনীয় নাম্বারগুলো ব্লক লিস্টে রাখবেন। তো এটাই আপনাদেরকে বলার ছিল। আপনারা একটু সচেতন থাকবেন, একটু চোখ কান খোলা রাখবেন এবং নিজে সতর্ক থাকবেন, অন্যকে সতর্ক করবেন। তো এখন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।